নিজের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও কিভাবে ছাড়বেন, দেখুন প্রথমে প্লাস আইকনে যাবেন, যাওয়ার পরে শর্ট অপশান সিলেক্ট করে আপনি আপনার ভিডিওটি আপলোড করে দিলেন। আপলোড করে দিলে আপনার <clears throat> এই ধরনের চলে আসবে। তারপর এখানে নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে অ্যাড ডিটেলস বলে অপশান চলে আসবে। তো এইখানে টাইটেল দিতে হবে। তো আমি এখানে five top features of iPhone fifteen করে দিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে থাম্বনেল সেট করতে পারবেন। এখান থেকে থাম্বনেল আইকনে টাচ করলে কোন থাম্বনেলটি আপনি রাখতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমার এখানে যেটা অটো নিয়ে নিয়েছে সেটাই আমার কাছে বেস্ট মনে হচ্ছে, তো এটাই আমি ছেড়ে দিচ্ছি, এখানে ডান করে দিচ্ছি। করে দেওয়ার পরে এবার এখানে চলে আসলাম ভিজিবিলিটিতে। ভিজিবিলিটিতে আমি এটাকে করে দেবো আনলিস্ট, কারণ আমি এই মুহূর্তে পাবলিশ করব না। কেন করব না সেটা বলছি। দিয়ে আমি এটাকে আপলোড শর্ট অপশানে টাচ করে দিলাম। এই আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এইবার কি করতে হবে সেটাই বলছি। এবার আমি চলে যাব আমার আরেকটা অ্যাপসে, ভিড আইকিউ। এটাকে আমি ওপেন করব। ওপেন করার পরে আমি এখানে অপটিমাইজ অপশানে চলে যাব। যাবার পরে এখানে আমি যেটা দিয়েছিলাম ফাইভ টপ, যে ভিডিওটি আমি পাবলিশ করব সেটাকে আমি ঠিকঠাক করব। তো কি আছে এখানে, প্রথমে আছে title, thumbnail, details, S E O, checklist. তো এগুলো সব জিরো হয়ে আছে, ঠিক আছে। তো এইখান থেকে আমি এসইও করব, মানে ভিডিওটি আমার যাতে র্যাঙ্ক করে বা ভাইরাল হয় সেটা আমরা করার চেষ্টা করছি এখান থেকে। তো এখানে আমি যখন গেলাম, তো দেখুন দেখুন এইখানে কি হচ্ছে, আমি একটা র্যান্ডামলি একটা টপিক উঠিয়েছিলাম five top features of iPhone fifteen, ঠিক আছে। আমি জানি না সেটা ঠিক আছে না ভুল আছে, আমি সেটাও দেখতে যাচ্ছি না। কারণ কি, আমি জানতাম যে এখান থেকে আমি কিছু টাইটেল পেয়ে যাবো, যে আইফোন ফিফটিন এভরিথিং। এই আমি টাইটেলটিকে এখন এখানে নেব, কারণ এটা আমাকে সাজেস্ট করেছে। তো publish to changes your video title. তো আমি এখান থেকে চেঞ্জ করে নিলাম। এবার থাম্বনেলে চলে আসলাম। তো থাম্বনেল আমি এক্সট্রা কোনো থাম্বনেল এখানে আমি আর বড় করে থাম্বনেল ইউজ করব না। শর্ট ভিডিও চাইলে আপনারা করতে পারেন, আমি করে করেছি। তো এইখানে আমি করব না, আমি ডিটেলসে চলে আসলাম। ডিটেলসে আপনাকে আগে থেকে কিছু ডিটেলস লিখে রাখতে হবে, ঠিক আছে। তো আমি লিখে রেখেছি। সো এই জায়গাটাতে আমি পেস্ট করে দেব, পেস্ট করে দিলাম, ঠিক আছে। আমার এটা ছিল। এবার আমাকে এখানে চেঞ্জ করতে হবে টপিকটা, ঠিক আছে। তো আমি এখানে চেঞ্জ করে দেব। এই জায়গাটাতে blog, Bengali blog, mini blog, এই ট্যাগগুলোকে আমাকে চেঞ্জ করতে হবে। তো এগুলো আমি পরে চেঞ্জ করে নেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমি চেঞ্জ করলে আমার বোঝাতে অসুবিধা হবে। সো আমি এইখানে অনেক কিছু দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা দিয়ে দিবেন। তারপর চলে আসবে ট্যাগে, এই প্লাস আইকনগুলোতে আপনাকে টাচ করতে হবে।
এই প্লাস করে করে এই ট্যাগসগুলোকে আপনাকে নিতে হবে। নেবার পরে আপনি এখানে পাবলিশ চেঞ্জ টু ভিডিও এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এবার আমরা দেখে নিই কিছু চেঞ্জ হলো কিনা আমাদের। আমি আরও কয়েকটা ট্যাগস নিয়ে নিচ্ছি। দেখুন, মজার বিষয়টা হচ্ছে এসইও আমাদের কিন্তু র্যাঙ্ক আঠারো করে গেছে। এটা তিরিশের ওই পারে নিয়ে যেতে পারলে খুবই ভালো। চেষ্টা করবেন যতটা যায়, ঠিক আছে। এইটা আমাদের হাতে থাকে না, এই ট্যাগসগুলো আমাদেরকে বিভিন্ন ধরনের টাইটেল সিলেক্ট করে বের করতে হয়, ঠিক আছে। তো এসইও হয়ে গেল, এবার চেক লিস্টে চলে যায়। চেক লিস্টে কি বলছে, টাইটেল লেন্থ সিক্সটির মধ্যে রাখতে হবে, সেটা থার্টি নাইন আছে, ঠিক আছে। ডিসক্রিপশন লেন্থ পাঁচ হাজারের মধ্যে, সেটা মোটামুটি হাজার কাছাকাছি চলে গেছে। ট্যাগস লেন্থ আর একটু বাড়াতে হবে, সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বাকি দেখুন এগুলো সব গ্রিন হয়ে গেছে, মানে সব ঠিকঠাক আছে। হ্যাশট্যাগ আমি ডিসক্রিপশনে মাত্র একটাই দিয়েছি, পনেরোটা আমি দিতে পারবো, তো আমি এগুলোকে অ্যাড করে নেবো। আর এটা মেড পাবলিক, যেহেতু পাবলিক করা নেই সেই জন্য এই অপশানটা আসছে। তো এইভাবে আমাদেরকে এসইও করবার পরে আমি এগুলো আপাতত দেখাচ্ছি না, পরে আমি করে নিচ্ছি। দিয়ে এবার চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাবার পরে চলে যেতে হবে কন্টেন্টে। কন্টেন্টে যাবার পরে পাবলিশ আমাদেরকে করতে গেলে এই থ্রি লাইনে টাচ করতে হবে। থ্রি লাইনে টাচ করার পরে এডিট অপশানে চলে যাব আমরা। এডিট অপশানে যাওয়ার পরে আমরা ভিজিবিলিটি এই জায়গাটাতে দেখতে পাবো। বাকি সব কিছু ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। ভিজিবিলিটিতে আমরা গিয়ে এটাকে আমরা পাবলিক সিলেক্ট করে দিয়ে ব্যাক করব। ব্যাক করে দেওয়ার পরে আমরা এটাকে সেভ করব, আর এটা কিছুক্ষণের মধ্যেই লাইভ হয়ে যাবে। তো এই ছিল শর্ট ভিডিও। এইভাবে যদি আমরা আপলোড করি তাহলে অবশ্যই ভাইরাল হবে।